জীবনে গল্প হলো ভূমি কাহিনী, যার প্রতিটি লাইন পড়া সহজ, কিন্তু বোঝা অনেক কঠিন। জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনের সুখ চাওয়া পাওয়া খুব সহজ, কিন্তু পাওয়াটা খুবই কঠিন। একটু আড়াল হলে বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। জীবন সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, আবার কিছুটা সহ্য করে। আরও অনেক কিছুই বুঝেও বোঝার ভান না করে। সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, সুন্দর একটা মনেরই প্রয়োজন। বলা হয়নি অনেক কথা, মনে থাকুক। তবে কে বলেছে ভালোবাসলে তাকেই পেতেই হবে? তাকে পাওয়া সহজ, হারানোও আরও সহজ, কিন্তু হারানোর পরে ফিরে পাওয়াটাই অসম্ভব। সবাই সৌন্দর্যর পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। চেহারা ছাড়া যেমন প্রেম হয় না, টাকা ছাড়াও বন্ধুত্ব হয় না। মানতে হবে বস, এই স্বার্থের দুনিয়ায় সবাই কাছে আসে। অভাব মানুষকে একটা শিক্ষা দেয়, পছন্দের জিনিস দূর থেকে দেখতে হয়। কাকে বিশ্বাস করব? কিছু মানুষ তো আছে চোখের জল মুছতে মুছতেও মিথ্যা কথা বলে। কালো মানুষ উপন্যাসে সুন্দর, কিন্তু বাস্তবে কবি সৌন্দর্যের প্রেমে পড়েছেন। কয়েকদিন, কিছুদিন, তারপরও এইভাবে তুমিহীন বহুদিন। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছুই দেখিয়ে দেয়। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমনই ধৈর্য ছাড়াও নারী হওয়া যায় না। কার জন্য এত মায়া এই শহরে? আপন বলতে শুধুই তো নিজের ছায়াটাই। আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।